ইসলামিক সমাহার টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামিক সমাহার টিভিতে নিয়মিত ইসলামিক অনুষ্ঠান এসো কল্যাণের পথে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। এরশাদ হচ্ছে, হে নবী, আপনি কি ওই লোকটিকে দেখেছেন যে আখিরাতের দিবসকে অস্বীকার করে, এতিমকে ধাক্কা দেয়, মিসকিনদেরকে খাদ্য দানে উৎসাহিত করে না, যারা লোক দেখানো কাজ করে, সেই সব নামাজিদের জন্য ধ্বংস, যারা নামাজের ব্যাপারে উদাসীন, যারা নামাজ পড়ে লোক দেখানো নামাজ পড়ে এবং সংসারের ছোটখাটো বিষয় আদান প্রদান করে না। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ যা বলেছেন সত্য বলেছেন।